আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। তো আজকের রেসিপিটা কি নিয়ে আপনারা দেখতে হলে Vlogs by Fatemaর সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন এখানে কয়েকটা কলা আছে। তো আপনাদের ভাই কলাগুলো আনছে, এখন উপরে কালো হয়ে গেছে, তাই চিন্তা করলাম যে কলাগুলো দিয়ে কি করা যায়, কারণ আমার মেয়ে কিন্তু কলা এরকম উপরে কালো হয়ে গেলে আমার মেয়ে কিন্তু কলা খায় না। তাই এখন কলাগুলো আমি ছুলে নিলাম। তো উপরে থেকে দেখলেন তো কালো হয়ে গেছে, কিন্তু কলাগুলো যখন আমি ছুলে নিলাম তখন তো অনেক সুন্দর, ভিতরে কিছুই হয় নাই। তো কলাগুলো সবগুলো কলা আমি ছুলে এখন এগুলাকে আমি হাতে ম্যাশ করে নিতেছি। তো ম্যাশ করে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে আবার আমি একটু হাতে একটু মাখিয়ে নিলাম। এরপরে এখন দিয়ে দিতেছি পরিমাণ মতো চিনি। তো আমি চিনিটা আমার পরিমাণ মতো দিতেছি, কারণ আপনারা যে হিসাবে মিষ্টি খাবেন, কেউ মিষ্টিটা পিঠার সাথে একটু কম খায়, কেউ একটু বেশি খায়। তো মিষ্টিটা আমি যে পরিমাণে খাবো বা আমার হাজব্যান্ড বা আমার মেয়ে যেভাবে খাইবো আমি ওই হিসাবে কিন্তু মিষ্টিটা দিলাম। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর এখানে দিয়ে দিতেছি কুড়িয়ে রাখা মানে নারিকেল। তো নারিকেলটা দিলে আর কি ভালো লাগে, পিঠাটা যখন আপনারা কামড়িয়ে খাইতে যাবেন তখন মুখে নারিকেল লাগলে ভালো লাগে। আবার অনেকে নারিকেল যদি না থাকে তাহলে নারিকেল না দিয়েও বানাতে পারবেন। তো আমার বাসায় যেহেতু নারিকেল আছে আমি নারিকেল দিলাম, আর নারিকেলটা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর কি। আর যদি দুধের গুঁড়ি থাকে তাহলে আপনারা দুধের গুঁড়িও দিতে পারবেন। তো আমার বাসায় ছিল না, এ কারণে আমি দিলাম না। আর এখন দিয়ে দিলাম পিঠার গুঁড়ি, মানে চাউলের গুঁড়ি। তো এই যে দেখেন আমি চাউলের গুঁড়া দিলাম, দিয়ে এগুলাকে ভালোভাবে হাতে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি দিতেছি এটা কিন্তু আটার গুঁড়ি। তো আপনারা যদি শুধু আটার গুঁড়ি দিয়ে বানাইতে চান তাহলেও পারবেন, আর যদি মানে শুধু চাউলের গুঁড়া দিয়ে বানাইতে চান তাও পারবেন, বা ময়দা দিয়ে বানাইতে হইলেও পারবেন, সমস্যা নাই। তবে আমি দুটো একসাথ করে আর কি মিক্স করে দিতেছি। আমি চাউলের গুঁড়াও দিলাম, সাথে আটার গুঁড়িও দিলাম। তো এখন এগুলাই মানে সবগুলো একসাথে দিলাম না, একটু একটু করে আর কি দিলাম। দিয়ে এখন এগুলাকে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। তো এই যে দেখেন আমার মানে দইটা হয়ে গেছে। তো এখন এগুলা আমি 20 মিনিটের জন্য ডেকে রাখবো। তো আমি আবার এগুলা 20 মিনিট রেখে পরে 20 মিনিট পরে আবার ফিরে আসব। তো এই যে দেখেন আমি রান্নাঘরে চলে আসলাম 20 মিনিট পর। তো চুলায় একটা কড়াই বসাই দিলাম। তো কড়াইতে আমার তৈলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করলাম। যখন আমার তৈলটা গরম হয়ে গেছে তখন আমি কিন্তু পিঠাগুলো এক এক করে দিয়ে দিতেছি। তো এই যে দেখেন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিতেছি। তো আমি যেভাবে দিই আপনারাও ঠিক এইভাবেই দিবেন। আমি অনেকে চামিচ দিয়ে দেয়, তো আমার কাছে চামিচ দিয়ে দিলে মনে হয় যেন কোনাকানি বের হয়ে যায়। এ কারণে আমি কিন্তু এই যে কোনো বড়া, তালের বড়া হোক বা কলার বড়া হোক বা কাঁঠালের বড়া হোক, আমি কিন্তু হাত দিয়ে দিই, কারণ আমার কাছে চামিচ দিয়ে দিলে কোনাকানি বের হয়ে যায়, ভালো লাগে না। আর হাত দিয়ে যদি দেই তাহলে কিন্তু সবগুলো একদম সুন্দর গোল গোল হয়। তো এই যে দেখেন আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। আর আমার আপুদের ভাইয়াদের উদ্দেশ্যে বলতেছি, যারা আমার সাথে এই পর্যন্ত আছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর যারা একটা লাইক করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও লাইক করেননি আপনারা অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে দেখেন আমার প্রায় এক খোলা পিঠা হয়ে গেছে। তো এখন আমি একটা একটা করে আরেক খোলা দিতেছি, কারণ সবগুলো তো একসাথে দেওয়া যায় না। আর এই পিঠাগুলো আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেকটাই মজা লাগে। কারণ এই পিঠাগুলো আমার আম্মা বা আমার শাশুড়ি আগে বানাই খাওয়াইতো। তো এখন আমার আসলে আগের মতো পিঠা বানানো হয় না, বেশিরভাগ নিজে থাকি অসুস্থ। তবে আমার ছেলে মেয়ে এরা কিন্তু পিঠা অনেক পছন্দ করে। ওই যে দেখেন আমার মেয়ে হাত দিয়ে দেখাইতেছে, এ একটা খাইছে অফ ক্যামেরায়, একটা খাই এখন সে হাত দিয়ে দেখাইতেছে পিঠাগুলো অনেক মজা হয়েছে। হে অনেক খুশি, মানে পিঠা দেখলেই খুশি হয়ে যায় যে কোনো পিঠা। কিন্তু আমি বেশিরভাগ বানাইতে পারি না, কারণ অসুস্থ থাকি। তো এই যে দেখেন আমি এই পাশ ওই পাশ করে উল্টিয়ে নিতেছি পিঠাগুলা, আর অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে পিঠা থেকে। এই যে দেখেন তো আমার পিঠাগুলো হইতেছে। তো আমার মানে আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলতেছি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভাই বন্ধু যারা আছে তাদের কাছে আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এই যে দেখেন আমার পিঠাগুলো হয়ে গেছে অলরেডি। তো এখন আমি কিন্তু আপনাদের মাঝে পরিবেশন করে দেখাবো। এই যে দেখেন আমি পরিবেশন করে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো এই যে দেখেন আমার পিঠাগুলো কেমন হয়েছে।
তো অবশ্যই আপনারা ভালো একটা কমেন্ট রাখবেন। আসলে আপনাদের ভালো একটা কমেন্ট দেখলে বা পড়লে আমার কাছে ভালো লাগে। আর আপনারা কিন্তু লাইক করতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটি 10 জায়গায় ইউটিউব পৌঁছে দিবে। তাই আপনারা কিপটামি না করে একটা লাইক করে দিবেন, বা যদি না মনে থাকে তাহলে মনে করিয়ে দিলাম, অবশ্যই একটা লাইক করে দিবেন। সবাই সবার পাশে থাকতে হবে, নতুবা তো আমরা কেউই সামনে অগ্রসর হতে পারবো না। তাই আপনারা সবার উদ্দেশ্যে বলতেছি, আমরা একে অপরের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। তো বিদায় নিলাম আজকের মতো, আল্লাহ হাফেজ।